যে জাতির নাম শুনলে আজ থেকে 1450 বছর পূর্বে রোম সাম্রাজ্য থরথর করে কেঁপে উঠত, আমরা তো হলাম সে জাতি, যে জাতির নাম শুনলে আজ থেকে কাফের বেঈমান নিশ্চুপ থাকতে পারে না। কেমন করে আমার নবীর ইজ্জত নিয়ে হানাহানি করে, আমি বলে দিব, তাদের এই বাংলার জমিনে কখনোই ঠাঁই হবে না, কখনোই ঠাঁই হবে না। নাসরুম মিনাল্লাহি।
আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বড় ক্ষমাশীল, অতি দয়ালু। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে এটা স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে কাকে ভালোবাসতে হবে? আমাদের প্যারা নবী হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহতারাম হাজিরিন, তাহলে এবার আসুন, আমাদের জানতে হবে আল্লাহর হাবিবকে আমরা কিভাবে ভালোবাসবো। অথচ তিনি আজ থেকে 1450 বছর পূর্বেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন। মুহতারাম হাজিরিন, ঘাবড়ানোর কিছুই নাই। আজ থেকে 1450 বছর পূর্বেই তিনি এর উত্তর দিয়ে গিয়েছেন। বুখারী শরীফের 15 নম্বর হাদিস, বাবুল ঈমান অধ্যায়, عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. অর্থাৎ যদি তোমরা আমাকে ভালোবাসো, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তার নিকট আমি রাসূল তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং তার সমস্ত মানুষ থেকে প্রিয় না হব। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হলে এভাবেই ভালোবাসতে হবে, তার পিতামাতা থেকে ভালোবাসতে হবে, নিজের পিতামাতা থেকে ভালোবাসতে হবে, সন্তান সন্ততি থেকে ভালোবাসতে হবে, সমস্ত মানুষ থেকে ভালোবাসতে হবে। এটা কি আজও সম্ভব? সন্তান থেকে ভালোবাসা আর এবং পিতামাতা থেকে ভালোবাসা সম্ভব কি সম্ভব না, তা আজ থেকে 1450 বছর পূর্বেই প্রিয় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সুন্দরভাবে বলে গিয়েছেন। আমাদের সাহাবীরা আজ থেকে 1450 বছর পূর্বেই নিজেদের জীবনকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিলীন করে দিয়েছেন। হাদিসের পাতা উল্টালেই একের পর এক দেখতে পাওয়া যায়।
উহুদ যুদ্ধের কাহিনী। হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে ছিলেন, তখন 3000 কাফের বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করছিল।
সব ছাড়া ভালো হয় কি জানেন? ছোট্ট করে শেষ পর্যন্ত চলবে। হ্যাঁ, সেই জন্য
তখন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন যে সমস্ত শত্রু বাহিনী তার দিকে তীর নিক্ষেপ করছে। তখন সেই সাহাবী বললেন, আমি একা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিদিকের তীরকে রক্ষা করব?
আপনি কখন বয়ান করবেন? ইনশাআল্লাহ। তখন তাহলে মাইক্রোফোন দেবো না, তখন মাইক্রোফোন দেবো নি।
তাই তিনি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি দয়া করে বসে যান।
হ্যাঁ, এমনি মানে এখন একটা হিট হয় যে কোন জায়গায় দিলে সব ছাড়া ভালো হচ্ছে,
যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন, তখন হযরত সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর পতিত হলেন।
ছোট করেন আর
সামনের দিক থেকে যে তীরগুলো আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ হলো, সেই তীরগুলো সেই সাহাবীর পিঠে বিদ্ধ হলো। পিছন দিক থেকে যে তীরগুলো নিক্ষেপ হলো তার রানে বিদ্ধ হলো। ডান দিক থেকে যেই তীরগুলো নিক্ষেপ হলো তার ডান হাতে বিদ্ধ হলো। বাম দিক থেকে যেই তীরগুলো নিক্ষেপ হলো সেটাও তার বাম হাতে নিক্ষেপ হলো। এভাবে একের পর এক সেই সাহাবীর গায়ে তীর নিক্ষেপ হতে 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 তার পুরা শরীর চারণীর মতো ঝাঁঝরা হয়ে গেল, এমনকি তিনি শাহাদত বরণ করলেন। মুহতারাম হাজরিন, তাহলে আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজেদের জীবনকে এভাবেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিলীন করে দিয়েছেন। মুহতারাম হাজরিন, আজ বর্তমানে এমনই এক সময় অতিক্রম করছি আমরা যে চারিদিকে কাফের বেঈমান আজ আমাদের দিকে অ্যাটাক করছে। আমার প্রিয় হাবিব হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছে, আমাদের প্রিয় নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছে, অথচ আজ আমরা নিজেদের ঘরে ছুট্টি মেরে বসে রয়েছি। কাজেই হে মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা তো সে জাতি নই যে জাতি শুধুমাত্র সন্তান সন্তানাদিকে নিয়েই ঘরে বসে থাকবে। আমরা তো সে জাতি নই যে জাতি শুধুমাত্র ভোগ বিলাসিতায় মত্ত থাকবে। আমরা তো সে জাতি নই যে জাতি শুধুমাত্র অন্যের হক মেরে খাবে নেতার দাপট দেখিয়ে। বরং আমরা তো হলাম সে জাতি যে জাতির নাম শুনলে আজ থেকে 1450 বছর পূর্বে রোম সাম্রাজ্য থরথর করে কেঁপে উঠত। আমরা তো হলাম সে জাতি যে জাতির নাম শুনলে আজ থেকে কাফের বেঈমান নিশ্চুপ থাকতে পারে না। কাজেই আজ যদি কোনো কাফের বেঈমান আমার নবীকে অপমান করে, আমার নবীর ইজ্জত নিয়ে হানাহানি করে, আমি বলে দিব তাদের এই বাংলার জমিনে কখনোই ঠাঁই হবে না, কখনোই ঠাঁই হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।